ওই নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। ও দয়াল নবী, দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। ও দয়াল নবী, দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। তোমার পাবার আশায় ভালোবাসায় থাকবো কদিন ধরে। ওই নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নুর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে।